উপদেষ্টা মন্ডলীদের গায়েবানা জানাজা।
উপদেষ্টাদের গায়েবানা জানাজার ঘোষণা দিল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা এবার উপদেষ্টাদের গায়েবানা জানাজার ঘোষণা দিয়েছেন। আজ মঙ্গলবার বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ শেষে নতুন এই কর্মসূচির ঘোষণা দেয় তারা। এর আগে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ করে গান পরিবেশন করে সঙ্গীত বিভাগের শিক্ষার্থীরা।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
এ সময় মহাসড়কের উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। দূরপাল্লার বাস, ট্রাক, ট্যাঙ্ক লরি সহ সকল প্রকার যানবাহন ঘন্টার পর ঘন্টা আটকে থাকে। যাত্রীদের পড়তে হয় চরম ভোগান্তিতে, বিশেষ করে নারী ও শিশুদের। জানা যায়, দুই হাজার ষোলো সালে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। দুই হাজার সতেরো আঠারো সেশনে ধার করা কয়েকটি ভবনে শিক্ষা কার্যক্রম ও ভাড়া করা ভবনে প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি ও আন্দোলনের প্রেক্ষিতে আট দফা ডিপিপি পরিবর্তন হয়ে পাঁচশো আঠাশ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়। সম্প্রতি পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করে দাবির পক্ষে একাত্মতা প্রকাশ করেন। পরে তিনিই পরিবেশের ক্ষতি হবে উল্লেখ করে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য চাওয়া বরাদ্দের ডিপিপি বাতিল করেন। বিষয়টি প্রকাশ পেলে গত রবিবার সকালে বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ব্যানারে দাবির পক্ষে একাত্মতা প্রকাশ করে মানববন্ধন করা হয়। গতকাল রবিবার দ্বিতীয় দিন সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে সেখানে ক্লাস করেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। আজ দুই ঘন্টার অবরোধ শেষে আগামীকাল বুধবার বিকেল পাঁচটায় বগুড়া নগরবাড়ি মহাসড়কে উপদেষ্টাদের গায়েবানা জানাজার ঘোষণা দেন তারা।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
আপনারা জানেন, দীর্ঘ একটি বছর ধরে আমরা বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমাদের আন্দোলনটি পরিচালনা করে যাচ্ছি। আমাদের একটি দাবি, প্রাণের দাবি, স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়ন। সেই দাবি নিয়ে আমরা গত বৃহস্পতিবার থেকে সংবাদ সম্মেলনের মাধ্যম দিয়ে আবার আন্দোলন নেমেছি। এ পর্যন্ত বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টা মন্ডল থেকে আমাদের কোন ধরনের যোগাযোগ করা হয়নি। তারা বেঁচে আছে কি মরে আছে আমরা এখনো জানি না। আমাদের কাছে তারা এখন মৃত হয়ে গেছে। তাই আমাদের আগামীকালকের কর্মসূচি উপদেষ্টা মন্ডলীদের গায়েবানা জানাজা। আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় একাডেমিক তিনের সামনে ঢাকা এবং পাবনা মহাসড়কে এই গায়েবানা জানাজাটি অনুষ্ঠিত হবে।
পূর্ণাঙ্গ একটা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করছে, অফিস করছে, ক্লাস নিচ্ছে শিক্ষকরা, সেখানে আমরা দেখা যাচ্ছে যে একটা ছোট একটা ভাড়া বাসা নিয়ে, ভাড়া বাসায় আমরা ক্লাস করতে হচ্ছে, অফিস করতে হচ্ছে। এখানে আসলে শিক্ষার কি পরিবেশ থাকে? বাসার মধ্যেই যদি শিক্ষার পরিবেশ হতো তাহলে তো আর শিক্ষা প্রতিষ্ঠানেরই দরকার ছিল না।
শিক্ষা প্রতিষ্ঠানের কোনো প্রয়োজন ছিল না আসলে। তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা অনুমোদন দিয়ে দেয়া হলো দুই হাজার ষোলো সালে, সতেরো সাল থেকে আমরা শিক্ষা কার্যক্রম চালু করেছি। তারপরেও কেন এই এই যে নয়টা বছর ধরে আমরা এভাবে কষ্ট করে ক্লাস নেওয়া, পরীক্ষা নেওয়া, এভাবে তো চলছে এবং দুইটা তিনটা ব্যাচ কিন্তু আপনারা জানেন যে বের হয়ে গেছে। তাদের তাদের আসলে শিক্ষার মানে মানসিক যে বিকাশটা ঘটার কথা আসলে কি ঘটেছে? উনি এসেছিলেন আমাদের বিশ্ববিদ্যালয়ে এবং উনি বেশ আশার বাণী শুনিয়ে গিয়েছিলেন যে আমাদের এটার সাথে তার কারো দ্বিমত নেই এবং বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পাস পাবো, এরকম তিনি আশ্বাস দিয়ে গিয়েছিলেন। আশ্বাস দেওয়ার পরেও আসলে দুই মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলে মানে আমাদের আশার আলো আমরা আসলেই দেখতে পাইনি।